হ্যালো বন্ধুরা, তোমরা যারা দূর থেকে আছো বুঝতে পারো না আমাদের দোকানের লোকেশনটা, সেই লোকেশনটা বোঝানোর জন্য তোমাদের কাছে আজকে এই ভিডিওটা শেয়ার করছি। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। আমাদের দোকানে আসতে হলে এখানে যে জিটি রোডে যে আমাদের ফায়ার ব্রিগেড আছে, সেই ফায়ার ব্রিগেডের কাছে তোমরা আসবে। এসে এখানটা থেকে কিছুটা এগিয়ে এসে এখানে একটা ইকরাস মিশন হাই স্কুল দেখবে। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। এটা হচ্ছে আমাদের ফায়ার ব্রিগেডটা, মনে রাখবে। এই ফায়ার ব্রিগেডটা থেকে কিছুটা এগিয়ে এসে দেখবে, সামান্য এগিয়ে আসবে, সামান্য এগিয়ে আসার পরই এখানে বিল্ডিংয়ে যে ইকরাস মিশন হাই স্কুলটা রয়েছে, এই স্কুলটাকে ক্রস করবে। মানে স্কুলটা এদিকে হচ্ছে তোমার খাগড়াগড় মোড়, তার অপোজিটের গলিটাই হচ্ছে আমাদের বাবুরবাগের গলি। আর এইখানে একটা ফলের দোকান রয়েছে, এই যে এই ফলের দোকানটাকে মনে রাখবে। ফলের দোকানটার গলিটার পাশ দিয়েই হচ্ছে আমাদের, কিছুটা এগিয়ে আসলেই তোমরা 4-5টা বাড়ি পরে আমাদের দোকান পেয়ে যাবে, দিলীপ কুণ্ডু ফার্নিচার। তোমরা সবসময় মনে রাখবে, এই ফলের দোকানটা মনে রাখবে, তাহলেই হবে জিটি রোডে। আর এখানে ইকরাস মিশন হাই স্কুলটা যেটা রয়েছে, ওই দিকটা হচ্ছে খাগড়াগড় মোড়, আর তার অপোজিটের গলিটাই হচ্ছে আমাদের বাবুরবাগের গলি। এই যে তোমাদের সাথে গলিটা শেয়ার করলাম, তোমরা এই গলিটাকে মনে রাখবে আর এই স্কুলটাকে মনে রাখবে। এই স্কুলের অপোজিটের গলিটাই হচ্ছে আমাদের বাবুরবাগের গলি। তো তোমরা 5-6টা বাড়ির পরই গলি থেকে ঢুকেই আমাদের দোকান দিলীপ কুণ্ডু ফার্নিচার। আর শুভ জেরক্সও লেখা রয়েছে, শুভ জেরক্সের সাথেই রয়েছে দিলীপ কুণ্ডু ফার্নিচার। তাহলে তোমরা বুঝতে পারবে। তোমাদের যারা দূর থেকে আছো বুঝতে পারছো না, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা এখানেই শেষ করছি।